আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে বিশাল অফার নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে পাকিস্তানি জমজম প্রিন্টের সুইজের যে ড্রেসগুলো আছে সেগুলো আজকে আপনাদের জন্য ইতিহাস রেকর্ড করা অফার নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ১০০০-১২০০ টাকায় সেল হয়, সেই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য ইতিহাস রেকর্ড করা অফার মাত্র ৬৫০ টাকা। তো কীভাবে আপনারা নেবেন এই ড্রেসগুলো? সরাসরি যারা শোরুমে আসবেন, সরাসরি যারা হচ্ছে শোরুমে আসবেন তারাই কিন্তু আজকের অফারটা পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে মিনিমাম ১০০০-১২০০ টাকায় সেল হয় জমজমগুলো। ১০০০-১২০০ টাকার জমজম আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র ৬৫০ টাকায়। এই অফারটা শুধু যারা শোরুমে আসবেন তারাই কিন্তু পেয়ে যাবেন, অনলাইনে কিন্তু নিতে পারবেন না। কষ্ট করে প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। দেখুন কালার চার্টগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন। তো আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছি, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই জমজমগুলোর উপরে বিশাল সেল যাবে আগামীকাল ইনশাল্লাহ, প্রত্যেকেই চলে আসবেন, ৬৫০ টাকায় পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে হচ্ছে গুজরাটি ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে লাহোরি ডিজাইন, লাহোরি গুজরাটি যে প্রিন্টটা আছে সেই প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু প্রচুর ড্রেস দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই প্রিন্টগুলো কিন্তু ইনশাল্লাহ শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনার প্রিন্টেড থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার প্রত্যেকে কিন্তু দ্রুত শোরুমে চলে আসবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, যেহেতু অনলাইনে পাচ্ছেন না সে কারণে যারা শোরুমে আসবেন সকাল সকাল চলে আসবেন। দেখুন 10টার মধ্যে শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। ১০০০ টাকার জমজম লোন থ্রি পিস, ১০০০-১২০০ টাকার দামি দামি জমজম লোন থ্রি পিস আপনারা পেয়ে যাবেন ৬৫০ টাকায়। আমরা ফুল শোরুম একটা ফিল আপ করে ফেলেছি এই কালেকশনগুলো দিয়ে। দেখুন প্রচুর পরিমাণ ডিজাইন আছে আপনাদের জন্য, শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন। আমি ডিটেলসে আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে কত পরিমাণ কালেকশন থাকবে আপনাদের জন্য এই কালেকশনগুলো। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে জমজম প্রিন্ট। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা থাকবে হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। এটার প্রাইসও ৬৫০ টাকা থাকবে। অনেক ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে জমজমের মধ্যে। ইনশাল্লাহ শোরুমে যারা আসবেন তারাই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি বারবার বলতেছি এই কালেকশনগুলো কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। দেখুন ভিউয়ার্সরা, মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টা ডিজাইনটা দেখুন অনেক সুন্দর দোপাট্টার ডিজাইন থাকবে। এগুলো অরিজিনাল জমজম, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল জমজম সুইস লোন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র ৬৫০ টাকা। জাস্ট ডিজাইন কালারগুলো দেখুন, দামি দামি জমজম লোনগুলো পেয়ে যাবেন ৬৫০ টাকা করে। ইতিহাস রেকর্ড করা হচ্ছে অফারে দিয়ে দিচ্ছি। এই অফার সবসময় পূর্ণিমা শাড়ি দেয় না, পূর্ণিমা শাড়িতে এই অফার সবসময় থাকে না। একেবারে স্টক ক্লিয়ারিং অফারে কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে। ইনশাল্লাহ প্রত্যেকেই চলে আসবেন, আফসোসের বিষয় না রেখে প্রত্যেকেই কিন্তু শোরুমে চলে আসবেন। আসলেই কিন্তু আপনারা এই দামি দামি ড্রেসগুলো ৬৫০ টাকা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে সব জমজমের ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে জমজমের ডিজাইন। এত সুন্দর ড্রেস এগুলা। এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা অনেক ভাইরাল ডিজাইন। এটা আপনারা ৬৫০ টাকায় পাবেন। ইতিহাস রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দারুণ থাকছে এই ড্রেসগুলো, দারুণ থাকছে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে ৬৫০ টাকা করে।
দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। দোপাট্টার প্রিন্টটা জাস্ট খেয়াল করে দেখুন। প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে যা দেখাবো এর বাইরেও প্রচুর পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আপুরা, এমন অফার একবার আসে আর চলে যায়, পরে আফসোস করবেন এটা যদি নিয়ে ফেলতাম। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে পার্পেল কালার। আফসোসের বিষয় না রেখে প্রত্যেকে কিন্তু চলে আসবেন, প্রত্যেকেই চলে আসবেন শোরুমে। যারা আগে আসবেন তারাই কিন্তু সুন্দর সুন্দর জমজমের ডিজাইনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা যারা সবসময় কেনাকাটা করেন আপনাদের একটা ধারণা আছে যে এগুলো কত টাকাতে সেল হয়, এই ড্রেসগুলো কত টাকাতে সেল হতে পারে। সব দামি দামি জমজমগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা 650 টাকা করে। এবং দোপাট্টাগুলো দেখুন, আগামীকাল বৃহস্পতিবার ইতিহাস রেকর্ড করা প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা ডিজাইনটা সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে। 650 টাকা, 1200 টাকা লোন ড্রেস 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দোপাট্টাগুলো একটু দেখাই দিই আপনাদেরকে দূর থেকে। এই যে এটা হচ্ছে দোপাট্টা ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা ডিজাইন আমরা পেয়ে যাব। এই যে এটার প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে যারা একটু কালারিং চান তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আগামীকাল হচ্ছে সব শোরুম খোলা থাকবে হচ্ছে 10টা থেকে, আমাদের শোরুম খোলা হচ্ছে 10টা থেকে। তো এর মধ্যে কিন্তু সকলে আসার ট্রাই করবেন। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট সুযোগ। যারা আগে আগে আসবেন তারাই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। এরকম অফার কিন্তু সবসময় আসে না, আসে আর চলে যায়। সেই জন্য বলবো যে আফসোসের বিষয় না রেখে প্রত্যেকে কিন্তু চলে আসবেন শোরুমে। আসলেই কিন্তু আপনারা এই দামি দামি জমজমগুলো পেয়ে যাবেন 650 টাকা করে। জাস্ট ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে কী অফারটা দিয়েছি, কেমন টাইপসের ড্রেসগুলো দিয়েছি, সেজন্য অনলাইনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দ্রুত চলে আসবেন ভিউয়ার্সরা। এগুলো কিন্তু এই যে লিখে আছে, এই যে জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন, একেবারে অরিজিনাল কোয়ালিটিটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে। দেখুন আমাদের দুইটা শোরুম প্রায় ফিল আপ হয়ে গিয়েছে, ফুল ফিল আপ হয়ে গিয়েছে দুইটা শোরুম এই 650 টাকার অফারগুলো দিয়ে। এই যে এটাও সুন্দর আছে মাশাআল্লাহ, প্রিন্টের ডিজাইনগুলো দেখুন, 650, রেকর্ড করা অফার, রেকর্ড করা অফার। এই ড্রেস কেউ 650 টাকায় দিতে পারবে না, এই ড্রেস কেউ 650 টাকায় দিতে পারবে না। একেবারে ইতিহাস রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। দেখুন দোপাট্টা, দেখুন দোপাট্টাগুলো কত বড় দোপাট্টা। আরও 5টা ড্রেস আছে। আমি জাস্ট হচ্ছে একটা সমুদ্র থেকে এক কোনা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আগামীকাল দুইটা শোরুম ফিল আপ থাকবে আপনাদের জন্য এই 650 টাকার ড্রেসগুলো দিয়ে। প্রত্যেকেই চলে আসবেন, প্রত্যেকেই চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন প্রত্যেকে। আমাদের শোরুম খোলা হবে হচ্ছে সকাল 10টা থেকে। তো 10টা থেকে কিন্তু আমাদের অফারগুলো শুরু হবে। সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত কিন্তু আমাদের অফারগুলো চলবে। তো যতক্ষণ পর্যন্ত শোরুমে প্রোডাক্ট থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা অফারগুলো আপনাদের জন্য রাখবো। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, আমি বারবার বলতেছি এই অফারটা হচ্ছে শুধুমাত্র যারা শোরুমে আসবেন তাদের জন্য। যারা অনলাইনে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন না আপনারা। প্রত্যেকেই শোরুমে চলে আসবেন, প্রত্যেকেই শোরুমে চলে আসবেন। শোরুমে যারা আসবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি 650 টাকা করে। জমজমের এই দামি দামি ড্রেসগুলো, এই যে দেখুন প্রত্যেকটাই জমজম, জমজম ডিজিটাল সুইজ লোন এবং দোপাট্টাগুলো সেরকম থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। জাস্ট প্রিন্টগুলো দেখুন। আরও তিনটা ড্রেস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু কালারিংয়ের মধ্যে থাকছে এই ড্রেসটা। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে 650 টাকা। সব সুন্দর, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। আগামীকাল আমরা দুইটা শোরুম ফুল ফিল আপ করে ফেলেছি আপনাদের জন্য। ইনশাল্লাহ যারা আসবেন আপনারা কিন্তু দামি দামি ড্রেসগুলো আপনারা 650 টাকা করে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। সকাল সকাল প্রত্যেকেই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। আগামীকাল একটা সুবর্ণ সুযোগ থাকছে, যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য একটা বড় সুযোগ থাকছে। এই ড্রেস তো আপনারা হোলসেল কিনতে গেলেও কিন্তু এগুলো হচ্ছে মিনিমাম 800 টাকা লাগবে, হোলসেল কিনতে গেলেও কিন্তু 800 টাকা লাগবে। আমরা এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে 650 টাকা করে দিচ্ছি। 650 টাকায় আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে। তো যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন বা গিফটের জন্য নিতে চাচ্ছেন বা নিজেদের জন্য নিতে চাচ্ছেন, এখন যে গরম পড়তেছে বাংলাদেশের মধ্যে, তো এগুলো ফেব্রিক্সগুলো হচ্ছে সবচেয়ে বেশি গরমের জন্য আরামদায়ক থাকবে। কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা এই ড্রেস, কেউ দিতে পারবে না, বাংলাদেশের ইতিহাসে প্রথম। দেখুন সব দামি দামি ড্রেস আপনাদেরকে কম প্রাইসে দিচ্ছি 650। ড্রেসের প্রাইস 650 টাকা থাকবে। অনেক সুন্দর ড্রেস। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো অরিজিনাল জমজম, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য অরিজিনাল জমজম, 650 টাকা। এই যে দেখুন কোয়ালিটিফুল জমজম লোন থ্রি পিসগুলো দিচ্ছি। দুইটা শোরুম ফিল আপ আছে, তো প্রত্যেকেই চলে আসবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।